এখন একটা বাড়ি বাড়ি করতেছি, বাড়িতে প্রায় তিন কোটি টাকার মতো অলরেডি খরচ হয়ে গেছে। আমি ঘুমাইছিল ফুটপাতে, আমার ওইটা মেমোরিতে আছে যে আমরা তো যদি হারাইছে তো খাম্বাগুলি গুইনে গেছে। সে নিয়ে বাজারটা নিয়ে আমার এক টাকা দিচ্ছে, তাহলে আমার কত হইলো? দুই টাকা। এখন প্রথমে একটা রুটি নিছি, কারণ হিসাবটা আমি ওই থেকেই মোটামুটি বুঝি সেভিংটা কি জিনিস। বলছে যে সকালবেলা টুকরি দিছে, আর মিন্তিগিরি করে না, টুকরি কিন্তু একটু বড় থাকে, মানে সে বাজার টাজার না, কিন্তু আমার দিছে মাটি কাটা টুকরি, ঢাকা শহরে মাটি কিন্তু কিন্তু ছোট ছোট টুকরি। ওইটা দিছে, বলতেছে সকালবেলা এখান থেকে যাবি, যারা দেখি কুলি মিন্তিগিরি করে বাজারে যায় এদের সাথে তুই যাবি। আমি ঘুমাইছিল ফুটপাতে, ফুটপাতে গেলাম, চাই ছোট দোকান, মানে এদিকে ছয় ফিট এদিকে ছয় ফিট, উপরে মুলি বাসার পরে সাইডে সাইডে খালি।
আট বছর বয়সে জীবিকার তাগিদে পাড়ি জমান ঢাকায়। শুরু করেন কুলির কাজ। একসময় ফুটপাতে ঘুমিয়েছেন। কষ্টের পর কষ্ট করেছেন তিনি। এরপর গাড়ি চালানো শিখে চাকরি নেন পিএসসিতে। তারপর জড়িয়ে পড়েন পিএসসির প্রশ্নফাঁস চক্রের সঙ্গে। আর ফিরে তাকাতে হয়নি। অর্জন করেন বিপুল সম্পদ, সঙ্গে ক্ষমতাও। বলছি পিএসসির প্রশ্নফাঁসের ঘটনায় জড়িত Syed Abed Ali জীবনের কথা। পিএসসির প্রশ্নফাঁসের ঘটনায় দুই উপপরিচালক ও গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ সতেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। সরকারি কর্ম কমিশনের প্রশ্নফাঁসের খবর ছড়িয়ে পড়ার পর এখন আলোচিত নাম চালক আবেদ আলী। Channel twenty four এর অনুসন্ধানে প্রশ্নফাঁসের সঙ্গে এই গাড়ি চালকের নাম আসার পরপরই সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সন্ধান মেলে আবেদ আলীর অঢেল সম্পদের। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, সৈয়দ আবেদ আলী মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বেতলা গ্রামের মৃত আব্দুর রহমান মীরের ছেলে। আব্দুর রহমান মীরের তিন ছেলে ও এক মেয়ের মধ্যে আবেদ আলী মেজ। রহমান মীরের বড় ছেলে জাবেদ আলী কৃষিকাজ করেন। ছোট ছেলে সাবেদ আলী এখনও এলাকায় অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। তাদের ভাই আবেদ আলী জীবন। এলাকার মানুষের কাছে তিনি পরিচয় দিতেন শিল্পপতি হিসেবে। আবেদ আলীর ছেলে সোহানুর রহমান সিয়ামও ব্যবহার করতেন দামি গাড়ি। আবেদ আলী নিজেও দামি গাড়িতে চড়তেন। আবেদ আলী একজন ড্রাইভার হলেও তার কোটি কোটি টাকার সম্পদের তথ্য সামনে এসেছে। পিএসসির প্রশ্নফাঁসের ঘটনায় জড়িত থাকার তথ্য সামনে আসার পরই সোশ্যাল মিডিয়ায় তার বিপুল সম্পদের তথ্য তুলে ধরেছেন নেটিজেনরা। ছেলে ছাত্রলীগ নেতা, পড়েছেন বিদেশে, এরপর দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। ঢাকার ভেতর তার দুটি বহুতল ভবন, মাদারীপুরে আলিশান বাড়ি রয়েছে এমন তথ্যও সামনে এসেছে। সর্বশেষ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচারণা চালিয়েছিলেন আবেদ আলী।
দোয়া করেন আমি যতদিন বাঁচি আল্লাহ যেন আমার সুস্থ রাখে। আর শুনেন, এই যে এখন কি অনেক ক্যান্ডিডেট আছে হাজার হাজার কোটি টাকার মালিক, আমরা তো আমি ছোটখাটো ব্যবসা বাণিজ্য করে এই পর্যন্ত আমি হাজার হাজার কোটি টাকার মালিক না। তবে এটুকু ইয়ে করে আপনারা অনেকে আছে যে নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করার লাগে, সেই নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করতে করার মতো সমর্থন আমার নাই। তবে
আপনি গাড়ি চালক হয়ে এত সম্পদের মালিক কি করে হলেন?
গাড়ি চালক ছিলাম পনেরো বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়।